সন্দেশখালিতে ঢুকতে না পেরে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার এবং বৃহস্পতিবার সন্দেশখালি যাওয়ার পথে বাধা দেওয়া হয় শুভেন্দুদের। পুলিশের পক্ষ থেকে 144-এ জুজু দেখিয়ে আটকানো হয় তাদের। বৃহস্পতিবার সমস্ত নিয়ম মেনে তিনজন বিধায়ককে সঙ্গে নিয়ে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা হন বিরোধী দলনেতা। অভিযোগ, বৃহস্পতিবারও দফায় দফায় বাধা দেওয়া হয় তাদের। শেষ পর্যন্ত সন্দেশখালি যেতে পারেননি তারা। ফিরে আসার সময়ই আদালতের নির্দেশ নিয়ে সন্দেশখালি যাওয়ার কথা জানান তিনি। এরপরেই শুক্রবার আদালতের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা। বিচারপতি জয় সেনগুপ্ত না থাকায় বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে মামলা দায়ের হয়। 144 ধারা বাতিল করার পর ফের পুলিশ 144 ধারা জারি করে পথ আটকেছে বলে আদালতে অভিযোগ করেন বিরোধী দলনেতার আইনজীবী। আগামী সোমবার মামলার শুনানি।
সন্দেশখালী থেকে প্রায় 6 কিলোমিটার দূরে তাকে আটকে দেওয়া হয়েছিল এবং তাকে যেতে বাধা দেওয়া হয়েছিল। তার অন্যতম কারণ হচ্ছে পুলিশ জানিয়েছিল 144 ধারা জারি করা রয়েছে সন্দেশখালীতে। অন্যদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল, বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছিলেন 144 ধারা যা পুলিশ জারি করেছে তা তুলে নিতে হবে এবং সর্বসাধারণের প্রবেশাধিকার রয়েছে এবং এককভাবে কাউকে প্রবেশাধিকারের নির্দেশনামা না দিলেও বিচারপতি জানিয়েছিলেন যে যে কেউ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগে ভিতরে প্রবেশ করতেই পারেন, সেখানে যেতেই পারেন এবং সেক্ষেত্রে যাতে কোনো রকম অশান্তি না হয় দুই পক্ষকে সেটা নজরদারির মধ্যে রাখতে হবে। কিন্তু তারপরেই দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সন্দেশখালী থেকে প্রায় 6 কিলোমিটার দূরে আটকে দেওয়া হলো ওই 144 ধারার কারণ দেখিয়ে। সেই কারণেই তিনি ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং বিরোধী দলনেতার দাবি যে তিনি 144 ধারা তুলে নেবার পরেও আদালতের নির্দেশনামা মানছে না পুলিশ।
অন্যদিকে শুক্রবারই সন্দেশখালি নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। সব মিলিয়ে সন্দেশখালির জল কোন খাতে বয়, উত্তর মিলবে সময়। ক্যামেরা সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপ হাজরা রিপোর্ট, calcutta news.